জয়গোপাল বন্ধুরা, গাড়িতে তেল ভরিয়ে এখন আমরা রাউতড়া যাচ্ছি আপনাদের দাদার মামাবাড়ি রুম্পার বিয়েতে। সঙ্গে ছোটদি, শুভ আর জামাইবাবুও আছেন। পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। যত দিন যাচ্ছে তত নতুন নতুন লাইটের ডেকোরেশন দেখতে পাচ্ছি। পুরো বিয়ে বাড়িটাই চারিদিকে খুব সুন্দর লাইটের ডেকোরেশন করে সাজানো। কনে বসার জায়গাটা কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। যেটুকু সাজ বাকি আছে ছন্দা ঠিক করে দিচ্ছে। কি মিষ্টি দেখতে লাগছে দেখুন রুম্পাকে। বিয়েতে অনেকেই বিভিন্ন কালারের বেনারসি পরে, কিন্তু আমার মনে হয় লাল বেনারসিতে যে সৌন্দর্যটা ফুটে ওঠে ওটা অন্য কোনো কালারে আসে না। এই সময় একটু ফাঁকা আছে, রুম্পার সঙ্গে আমরা ছবি তুলে নিই। তাই আমি, ছোটদি আর ছন্দা রুম্পার সঙ্গে ছবি তুললাম। আমরা এখানে ছবি তুলছি আর মেজমাসি পিছনে বসে একটা করে কথা বলে আমাদেরকে খুব হাসাচ্ছে। 2025-এর এইটা আমাদের প্রথম বিয়ে বাড়িতে আসা। ওহ কি সুইট, পুরো একদম র‍্যাবিট লাগছে। রুম্পার মা কুমকুমদির সঙ্গে একটা ছবি তুলে আমরা খাবার প্যান্ডেলের দিকে গেলাম। শাশুড়ি মা বললেন একটু পরে খাবেন মাসির সঙ্গে, তাই আমাদের দুজন করে ছজনের বসার সিট পেয়ে গেলাম। শম্পা আর সুষমার সঙ্গে খুব অল্প সময় দেখা হলো, তাই ওদের সঙ্গে ছবি তোলা হলো না। এখন সবার খুব ব্যস্ত লাইফ, সবাই নিজের নিজের সংসার নিয়ে খুব ব্যস্ত। একমাত্র অনুষ্ঠান বাড়িগুলোতেই সবার সঙ্গে সবার দেখা হয়, তাই আমি প্রায় সব অনুষ্ঠান বাড়িই অ্যাটেন্ড করার চেষ্টা করি। ডিটো ভীষণ চঞ্চল, এক মিনিটও স্থির থাকে না। শুভ ওর সাথে ছবি তোলার জন্যে জোর করে ধরে রেখেছে। এত লাইট, তাই এখানে ছবি ভালো আসছে না। ঠান্ডাটা আজকে অনেকটাই কম আছে। বিয়েবাড়িতে এসে সবার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো। বর আসতে এখনও 1 ঘন্টার মতো সময় লাগবে, তাই আমরা আর দেরি না করে বেরিয়ে পড়লাম। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।